এই যেহেতু কষ্ট করছো তুই, তোরা তো আবার নিয়ে আসবো আমার বাসা দিয়ে এগুলো নামাই দিই। চল আমার কলেজের এখান দিয়ে, ওখান দিয়ে রাস্তা আছে তো, ডোকরোপাড়া যাবি না?
ওখান থেকে আসে একেবারে নিচে।
হুম হুম। আমি তো মনে হচ্ছে তুই নিয়ে আসছ, আমি কি জানি।
না, আমি এখন সকালে আব্বু বলছে লোকটা তখন আসবে, ওকে ধরতে যাবো, ধরে দেবে না।
হুম।
আমিও ইয়া করি।
কালকে আমার কাছে এত বিরক্ত লাগছে, কিরে আমার নাতি আমার একে ফাঁকি দিল এভাবে। হ্যাঁ,
আপনাকে তো আগে নিয়ে আমি
কালকে আমি বাইক নিয়ে গেছিলাম, বাইক নিয়ে গেছিলাম, আমরা দুজন গেছি বাইক নিয়ে। প্রিন্সিপাল আরমানকে চিনো নাকি? আরমান। আচ্ছা, তোমার কাছে সাইনা এটা নিছি যে, এটা কতটুকু ছোটো ছোটো না?
এই যে
আর ইয়া কালা কালা মালটা বেছে যে, ওগুলো নাই তোমার কাছে গাছ?
সবুজটা এটা
হ্যাঁ, সবুজটা আছে।
বাগানে আছে,
দাম কত এগুলা?
চলেন আবার দেখি।
মোহাম্মদুল্লাহর কোনো বাগান নাই না?
না, ওর
ওই ও সিজন আসলে ইয়া করে আর কি, জানি আমি।
খালি মেহগনি আর আকাশমণি আসে বাগান।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই বাড়িতে না, ওই বাড়িতে অনেক এরিয়া, অনেক বড়। তোকে এখান দিয়ে বাড়ি আইয়ুব ব্যান্ডারের বাড়ি না? আইয়ুব ব্যান্ডারের বাড়ি না?
হ্যাঁ, ওর বাড়ি ওই পাশে।
হ্যাঁ স্যার জানি।
হয়তো এইখানে ইয়া করে কোর্টের জানি কি জানি হয়।
হুম।
তবু রাস্তাটা ভালো না ওইটা, ওই রাস্তাটা নতুন হইতেছে না, নতুন হইতেছে মৎস্য ভবনের এখানে। আমার 24 শতক আছে, 24 শতক ওই যে এমআর কলেজের এখানে, আর এমআর কলেজের নিচে আছে 1.5 বিঘা।
ওগুলা কি ফাঁকা আছে?
ফাঁকা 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 আছে, মাটি ভরাট করতে হবে,
ভাড়া দিয়ে দিবেন।
মাটি ভরাট করি তারপরে
ভালো যদি রানিং জায়গা হয় না, ওগুলো আমরা পারবো নি।
ওখানে নার্সারির জন্য খুবই পারফেক্ট।
আর যদি রানিং জায়গা হয় তাহলে আমরা পারবো।
রানিং জায়গা তো এটা, আমার কলেজ রানিং জায়গা না, আমার কলেজ। ওইসব জমিগুলো কত করে কিনছি জানোস?
কিলা কিলা
1000 করে কিনছি, 1000 করে শতক কিনছি।
কিলা
হ্যাঁ,
ওগুলা আগে দিবি।
আগের জমি মানে প্রায় 30 বছর আগে। আমি তো মনে করছি বিদেশ থেকে আসলে শুধু জমি কিনতাম।
আপনার কটা বেটা?
আমার দুই বেটা, আমার বড় বেটাকে চিনিস না, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকে বসে মোটা করি। তোরা টাকা টুকা কোথা থেকে পাঠাস?
শুনেছিলাম
নার্সারির মালিকের কাছে, নার্সারির এখান থেকে গাছ কিনো,
কোথায় না, আমরা টাকা পাঠাই না,
অনলাইনে টাকা দিস না?
আমরা তো ওইখান থেকে যাই গাছ নিয়ে আসি, মানে টাকা দিই কতগুলো, আবার বাকি নিয়ে আসি।
কালকে তোর আব্বাকে মা গাছ আনছে নাকি? কালকে গাছের জন্য গেছিল কালকে কি দেবীগঞ্জ?
আপনাকে একটা ইয়ার চারা দেবো,
কি
বেদেনা চারা,
বেদনা সারা কি বাবা,
দাম দিবেন 800 টাকা। ফলন অনেক ফলন আছে এটা। আর যেগুলো ছোট ওগুলো 700 600 টাকা পর্যন্ত পাবেন।
বেদানা ছাড়া তো আছে আমার কাছে।